নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আজকে আরও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা ডিম পাতুরি পাতায় করে করেছি। চলুন দেখে নিই আমি কিভাবে এটা করেছি। কিছু কুমড়ো পাতা নিয়ে নিয়েছি, কুমড়োর ডগা কিনে নিয়েছিলাম বাজার থেকে। তারপরে আমি পাতাগুলোকে ভালো করে বেছে নিয়েছি। যেহেতু ফ্যামিলিতে এখন পাঁচজন, পাঁচটা ডিম নিয়ে নিয়েছি। তিনটে কাঁচা লঙ্কা একটা মিক্সির পটে নিয়েছি, দু চামচ পোস্ত, দু চামচ সাদা তিল, তিন চামচ কালো সর্ষে, তিন চামচ সাদা সর্ষে নিয়ে ভালো করে একটু লবণ দিয়ে নিলাম। দিয়ে একটু হলুদ দিয়ে নিয়ে ভালো করে শুকনো প্রথমে গুঁড়িয়ে ঘুরিয়ে নিয়েছি, তারপরে জল দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। এবারে একটা প্রেশার কুকারে জল দিয়ে লবণ দিয়ে নিয়ে ডিমগুলোকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে প্রেশার কুকারটা সেদ্ধ বসিয়ে দিয়েছি নিয়ে আবার পেস্টটা ওই মিক্সি পটটা খুলে ওর মধ্যে একটা বাতাসা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে আবারও পেস্ট করে নিলাম। পাতাগুলোকে পুরো জল দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে কিছু লবণ মাখিয়ে নিলাম যাতে পাতাগুলো নরম হয়ে যায়। এরপরে আমি এই পাতাগুলো এক একটা করে নেব, নিয়ে ডিম সেদ্ধ ডিমগুলোকে ছাড়িয়ে নিয়ে অর্ধেক করে পাতার মধ্যে দিয়ে ওই যে পেস্ট করে রাখা মশলাটা ওটা আবার এই ডিমের ওপরে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নিয়ে একটু নেড়ে নিয়ে ভালো করে নিচে এবং উপরে ডিমটার নিচে এবং উপরে মশলাটা দিয়ে পাতাটা মুড়ে সুন্দর করে আমি রেখে দেবো। এইভাবে প্রত্যেকটা পাতার মানে পাঁচটা ডিম মানে দশটা পাতা, দশটা পাতার মধ্যে আমি এরকম হাফ হাফ করে ডিম নিয়ে মশলা দিয়ে ভালো করে মুড়ে রেখে দিলাম। এরপর একটা কড়াইতে তেল গরম করে নেব। আমি রিফাইন্ড অয়েল ইউজ করেছি। ভালো করে তেলটাকে গরম করে নিয়ে ওই পাতাগুলোকে যেগুলো ডিম দিয়ে মুড়ে রেখে দিয়েছিলাম, দেখুন সব কটা পাতা আমি রেডি করে নিয়েছি। নিয়ে একটা একটা করে পাতা তেলের উপরে দিয়ে ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসটা সিমে দিতে হবে, নাহলে পরে তাড়াতাড়ি পুড়ে যাবে। উলট পালট করে ভালো করে ভেজে নিচ্ছি। নিয়ে সুন্দর করে যখন একটু পোড়া পোড়া ভাজা, মানে পুরো পুড়ে যাবে না, ভাজা হয়ে যাবে, তখন একটা একটা করে আমি তুলে নেব। এগুলো কিন্তু গরম ভাতে, ধোয়া ওটা ভাতের সাথে যদি খাই না, অপূর্ব লাগবে খেতে। আপনারা এইভাবেই করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। এইভাবে করে সমস্ত পাতাগুলো নিয়ে একবারে ভেজে নিয়েছি, দারুণ টেস্ট হয়েছিল। Thanks for watching.